আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা ওই মহান রাব্বুল আলামিনের দরবারে। আসলে আমার মনে হয় বিগত দিনে যতগুলো আন্দোলন হয়েছে তার মধ্যে সবচেয়ে থেকে সফলতম আন্দোলন এটা হতে যাচ্ছে। আজকে বাংলাদেশ গ্রাম পুলিশ ঢাকা হচ্ছে শাহবাগে প্রেস ক্লাবের সামনে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আজকে আন্দোলন করছে এবং আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গিয়েছেন হয়তোবা জেনে গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে বাংলাদেশ গ্রাম পুলিশের সাথে কথা বলেছেন এবং রাস্তায় নেমে গেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে মাঠে নেমে গেছেন এবং তিনি পুলিশ ঘাটের সাথে একেবারে গ্রাম পুলিশের সাথে সাথে সামনাসামনি দাঁড়িয়ে কথা বলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং সবাইকে ঘরে ফিরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং একটি সময় তিনি নির্ধারণ করে দিয়েছেন আগামী রবিবারে আগামী রবিবারে তিনি এই বিষয়টি নিয়ে সে প্রথম প্রহরে, সকালের প্রথম প্রহরে তিনি বিষয়টি দেখবেন এবং সাতজনকে তিনি আমন্ত্রণ করেছেন। বাংলাদেশ গ্রাম পুলিশের উপরস্থ কর্মকর্তা যারা রয়েছেন এই কমিটির, তাদের মধ্যে সাতজনকে তার সাথে বিকাল চারটা অথবা পাঁচটার দিকে মন্ত্রণালয়ে বসে দেখা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আমার মনে হয় বিগত দিনে যতগুলো আন্দোলন হয়েছে জাতীয়করণ করার জন্য এবং এই আন্দোলন আন্দোলনটি সবচেয়ে সফলতম আন্দোলন হতে যাচ্ছে এবং এবার বাংলাদেশ গ্রাম পুলিশের মুখে আসলে হাসি ফুটবে, জাতীয়করণ হবে ইনশাল্লাহ আশা করা যায়। তারা আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানে উপরস্থ কর্মকর্তা যে পর্যন্ত যাওয়া দরকার সেই পর্যন্ত চলে গেছে।